বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলি বিজ্ঞানের সব ব্যাখ্যাকে হার মানিয়ে দেয়, আর তারও এক অনন্য উদাহরণ হলো বৃন্দাবনের নিধিবন। শোনা যায় প্রতিদিন গভীর রাতে নিস্তব্ধতায় এখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধা ও গোপিনীদের সঙ্গে রাসলীলা করে থাকেন। আর সেই কারণে সন্ধ্যার আরতির পর মন্দিরের চারপাশে কারো নিষেধ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দিনের বেলা যেখানে হাজারো পাখির কিচিরমিচিরে বাগান মুখরিত থাকে, রাত নামলেই আশ্চর্যভাবে তারা উড়ে যায় অনেক দূরে। আর বলা হয় কেউ যদি লুকিয়ে এই রাসলীলা দেখার চেষ্টা করে, তার হয় চোখের দৃষ্টি হারিয়ে যায়, নয়তো মানসিক ভারসাম্য হারিয়ে যায়। নিধিবনের ভিতরে একটি ছোট্ট কক্ষ রয়েছে, যেখানে প্রতিদিন শ্রীকৃষ্ণের জন্য সাজানি হয় চন্দন কাঠের শয্যা, রাখা হয় রূপোর গ্লাস ভর্তি জল, পানের পাতা, খেজুর, শাড়ি ও চুড়ি। কিন্তু আশ্চর্য বিষয়, ভোরে দরজা খুলে দেখা যায় গ্লাস খালি, অর্ধেক খাওয়া পানের পাতা আর এমন এক আগোছালো শয্যা যেন সত্যি সেখানে কেউ রাত কাটিয়েছে। বন্ধুরা, চলো একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম একসাথে উচ্চারণ করি। কমেন্ট বক্সে অবশ্যই লিখো জয় শ্রীকৃষ্ণ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবে না।